পাকিস্তানের এক সিদ্ধান্তে বদলে গেছে যুদ্ধের মোড়। চলমান উত্তেজনার মাঝে আকাশপথে শুরু হয়ে গেছে কোল্ড ওয়ার। মোদির বিষদাঁত ভেঙে দিতে এগিয়ে আসছে একের পর এক সুপার পাওয়ার। পাকিস্তানের হাতকে শক্তিশালী করতে ইতিমধ্যে গ্রিন আর্মিদের পাশে দাঁড়িয়েছে পরাশক্তি চীন আর মধ্যপ্রাচ্যের গডফাদার সৌদি আরব। তাই শক্তি সমর্থে এগিয়ে থেকেও ঘুম নেই মোদির চোখে। এক কথায় মহাবিপদেই পড়তে যাচ্ছে ভারত। পাকিস্তানকে শিক্ষা দিতে দিশেহারা মোদি একদিকে বাতিল করেছে সিন্ধু জলচুক্তি, অন্যদিকে বন্ধ করেছে পাকিস্তানি দূতাবাস। এরপরও স্বস্তি নেই ভারতের মনে। পাকিস্তানের একের পর এক কড়া হুঁশিয়ারি আর অস্ত্রের মহড়া কাঁপন ধরিয়ে দিয়েছে ভারতীয় সেনাদের বুকে। এরই মাঝে পাকিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে দুই সুপার পাওয়ার চীন ও সৌদি আরব। সৌদি আরব পাশে থাকার মানে হচ্ছে আরবের অন্যান্য দেশগুলো পাকিস্তানের পক্ষে কথা না বললেও বিপক্ষে যাবে না। এছাড়া মুসলিম দেশ হওয়ার আরবের একাধিক দেশ হয়তো সাহায্য করতেও এগিয়ে আসবে। তবে এই মুহূর্তে পাকিস্তানের সবচেয়ে বড় শক্তি একদিকে যেমন তাদের হাতে থাকা বিধ্বংসী সব মরণাস্ত্র, অন্যদিকে পাশে পেয়েছে চিরবন্ধু চীনকে। বিশেষজ্ঞদের মতে ভারত ও পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ বাধে তবে সেটা একাধিক ফ্রন্টে হতে পারে, কারণ চীন পাকিস্তান মৈত্রী কারো অজানা নয়। অতীতে চীন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছিল উনিশশো বাষট্টি সালে। এছাড়া চিকেন নেককে ঘিরে এমনিতেই চীন আর ভারতের মাঝে চলছে দা কুমড়ার সম্পর্ক। অতীতেও চীন সাফ জানিয়ে দিয়েছে ভারতের বিরুদ্ধে যে কোনো যুদ্ধে পাকিস্তানের পাশে থাকবে তারা। এদিকে ভারতের পক্ষে আছে ইসরায়েল আর আমেরিকা। যদিও মুনাফিক জাতি হিসেবে ইসরায়েলের রয়েছে বিশেষ খ্যাতি। গাছে উঠিয়ে মই কেড়ে নেওয়া যে জাতির অভ্যাস, তারা ভারতের পাশে থাকলে দিন শেষে পাকিস্তানের লাভ। ইসরায়েল যেখানে নিজেরাই আমেরিকার দেওয়া অনুদানে চলছে, সেখানে তারা ভারতের পাশে থেকে কতটুকু সাহায্য করতে পারবে সেটি এখন বড় প্রশ্ন। তবে পাকিস্তানের জন্য বড় বিপদ হতে পারে ভারতের পাশে যদি আমেরিকা দাঁড়ানোর ঘোষণা দিয়ে দেয়। বর্তমানে বিশ্বমঞ্চে ভারত একটি বড় শক্তি হিসেবে উঠে এসেছে। ভারতের সঙ্গে রয়েছে আমেরিকার দৃঢ় কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক। মার্কিন যুক্তরাষ্ট্র, যা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ হিসেবে বিবেচিত, তারা বিগত কয়েক বছরে পাকিস্তানের উপর আস্থা হারিয়েছে। ফলে যুদ্ধ পরিস্থিতিতে আমেরিকার সমর্থন ভারতের দিকে আসবে বলেই মনে করা হচ্ছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ভারত পাকিস্তান দ্বন্দ্ব নিয়ে তার অবস্থান স্পষ্ট করেছেন, কিন্তু গাজা কিংবা ইউক্রেনের মতো নয়াদিল্লি ইসলামাবাদ দ্বন্দ্বের মধ্যস্থতার কোনো আকাঙ্ক্ষা নেই তার। ট্রাম্প সাফ বলে দিয়েছেন, ভারত এবং পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এই সমস্যার সমাধান করবে। তবে যুক্তরাষ্ট্রকে এখন এই অঞ্চলে কয়েকটা জটিল বিষয় সামলাতে হবে। একদিকে আছে ভারতের সঙ্গে সঙ্গে ক্রমবর্ধমান অংশীদারত্ব বজায় রাখা, সঙ্গে আছে চীনের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রক্ষার কৌশল তৈরি করা। এগুলো কোনোটাতেই কোনো রকম শিথিলতা দেখানোর সুযোগ নেই যুক্তরাষ্ট্রের। মার্কিন হিসেবে এই ভারসাম্য বজায় রাখতে পারলেই দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা নিশ্চিত করা এবং একটি বড় সংঘাত এড়ানো সম্ভব হবে। ভারত পাকিস্তান সংঘাত আর কেবল আঞ্চলিক কোনো বিষয় নয়, এই সংঘাতের প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে। কারণ দুই দেশই পারমাণবিক অস্ত্রের অধিকারী, ফলে সামান্য সামরিক উত্তেজনাও ভয়াবহ পরিণতির দিকে গড়াতে পারে। চীন আমেরিকা নিজেদের অবস্থান পরিষ্কার করলেও রাশিয়া কার পক্ষে যাবে এ নিয়েও চলছে জোর আলোচনা। রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক বেশ পুরনো। প্রতিরক্ষা চুক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতিতে রাশিয়া ভারতের পাশে থেকেছে।
দাবি করা হচ্ছে আসন্ন যুদ্ধ পরিস্থিতিতেও ভারতেরই পাশে থাকবে রাশিয়া। তবে কেউ কেউ আবার মনে করছেন যেখানে চীন পাকিস্তানের পাশে, সেখানে রাশিয়া তার ঘনিষ্ঠ বন্ধু চীনকে টেক্কা দিয়ে ভারতের পাশে দাঁড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার প্রশ্নই ওঠে না। এক্ষেত্রে রাশিয়া নীরব ভূমিকা পালন করার সম্ভাবনাই বেশি। পাকিস্তান আসন্ন যুদ্ধে রাশিয়াকে না পেলেও ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে দু কোটি শিখ। খালিস্তানপন্থী আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নুন বলেন, আমরা ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের মধ্য দিয়ে পাকিস্তানে আক্রমণ করতে দেব না। আমরা দু কোটি শিখ পাকিস্তানের সঙ্গে ইটের দেয়ালের মতো দাঁড়িয়ে আছি। ভারতের সমালোচনা করে তিনি বলেন, ভারতের শিখদের যেভাবে দমন করা হচ্ছে তা লক্ষ্য করলেই দেশটিতে সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রমাণ পাওয়া যায়। বর্তমান পরিস্থিতির উল্লেখ করে পান্নুন বলেন, এটি উনিশশো পঁয়ষট্টি বা উনিশশো একাত্তর না, এটি দুই হাজার পঁচিশ সাল। ভিডিওতে খালিস্তানপন্থী নেতাকে পাকিস্তানের প্রশংসা করতে দেখা যায়। তিনি বলেন, পাকিস্তান পবিত্রতার প্রতীক। তিনি আরও বলেন, এটি আমাদের ঐতিহ্য যে আমরা কখনো আক্রমণ শুরু করিনি আর করবও না। উপরন্তু পান্নুন ভারতের বিরুদ্ধে অভিযোগ আনেন যে ভারত রাজনৈতিক স্বার্থে পেহেলগামে নিজেদের হিন্দু নাগরিককে হত্যা করেছে। বলেন, রাজনৈতিক স্বার্থে ও ভোট নিশ্চিতের জন্য এই হামলা করা হয়। সব মিলিয়ে এই লড়াই একতরফা হওয়ার কোনো সুযোগ নেই। তবে দিন শেষে ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত কথার যুদ্ধেই শেষ হবে চলমান এই উত্তেজনা। তাদের এই বাকযুদ্ধের ফাঁকে কেউ হারাবে নিজের বাবা, কেউ হারাবে স্বামী।